সূর্য মামা উকিঝুঁকি মারবেই, এরপর সময়ের তালে তালেই চলে আসবেই সোনাপুরের দক্ষিণ অঞ্চলের অন্যতম সেরা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে ওয়ালটন exclusive showroom football tournament 2024 grand final match। এক ঝাঁক ফুটবলার, সেই সাথেই ধর্মপুরের উদীয়মান ফুটবলাররা খেলবে। আপনারা চলে আসবেন বিকেল 2টার পরেই ভাটিরটেক হাই স্কুল মাঠে। দেখা হবে, কথা হবে কাম বক্সে। সুপ্রিয় এলাকাবাসী, প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আজ বিকেল 3টায়, উক্ত বিকেল 2টায় ভাটিরটেক উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম কর্তৃক আয়োজিত 32 ইঞ্চি LED TV cup minibar football tournament 2024-এর grand final খেলা, গ্র্যান্ড ফাইনাল খেলা। উক্ত খেলায় আজ বিকেল 2 ঘটিকার খেলায়, আজ বিকেল 2 ঘটিকার ভাটিরটেক হাই স্কুল মাঠের খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবক, আমিরাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ গোলাম আজম। উক্ত খেলায় আজ বিকেল 2 ঘটিকার খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট দানবীর জনাব মোহাম্মদ হায়দার আলী। উক্ত খেলায় আজ বিকেল 2 ঘটিকার খেলায় যে দুইটি দল মোকাবেলা করবে, দুই শক্তিশালী দল, ভাটিরটেক চৌমুহনী বাজার একাদশ বনাম কিংস অফ ওয়াপদা একাদশ। ভাটিরটেক চৌমুহনী বাজার একাদশ হয়ে খেলবেন এই ধর্মপুরের তারকা ফুটবলার মোহাম্মদ মুস্তাফিজ রিপন। উক্ত খেলায় আজ বিকেল 2 ঘটিকার খেলায় ভাটিরটেক হাই স্কুল মাঠের খেলায় আপনাদেরকে জানাচ্ছি ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম মেসার্স নুরনবী ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
অবসাদ রঙে মন রাঙিয়ে।